তোমরা যারা জলপাইগুড়ি জেলার বিভিন্ন ব্লক থেকে অঙ্গনওয়াড়ি ওয়ার্কার পদের জন্য সিলেক্টেড হয়েছো, তোমরা অনেকেই আমাকে কমেন্ট করছো বিভিন্ন ভিডিওতে, বিভিন্ন ভিডিওগুলোতে তোমাদের কমেন্ট পাচ্ছি এরকম যে স্যার জয়েনিংটা কবে হবে, অনেকে হোয়াটসঅ্যাপে মেসেজ করেছো। তো দেখো, তোমাদের সাথে একটা আমি নোটিশ শেয়ার করছি। এই নোটিশটা দিয়ে আমি তোমাদের বাকি বিষয়গুলো বোঝানোর চেষ্টা করব এবং সাথে এটা বলবো যে নতুন রিক্রুটমেন্ট নিয়েও অনেকে ভাবছো যে নতুন করে রিক্রুটমেন্ট হবে কি না, তো সেই বিষয়টা এবং সেকেন্ড লিস্ট সেকেন্ড লিস্টের বিষয়ে অনেকে জানতে চাইছো, সেই বিষয়গুলো নিয়ে হচ্ছে বলবো। তো একটু ভিডিওটা মনোযোগ সহকারে দেখবে। দেখো, এটা হচ্ছে ছাব্বিশ এগারো দু হাজার চব্বিশের একটা নোটিশ, যেটা ময়নাগুড়ি আইসিডিএস প্রজেক্ট থেকে প্রকাশ করা হয়েছে এবং এখানে যেটা বলা হয়েছে মেনলি বিষয়টা সেটা হলো যে যারা ক্যান্ডিডেট তারা কীভাবে জয়েন করবে। তো জয়েনিংয়ের বিষয়টা এখানে মেনশন করা হয়েছে। আশা করি ক্যান্ডিডেটরা যারা ময়নাগুড়ি ব্লক থেকে রয়েছে তারা প্রত্যেকে এই নোটিশটি রিসিভ করেছো, পেয়েছো, জেনেছো বিষয়গুলো। যদি না জেনে থাকো তাহলে একটু শোনো, এগুলো কাজে লাগবে। আর অন্য ব্লক যারা এখনও পর্যন্ত কোনো রকম চিঠিপত্র বা নোটিশ কোনো কিছু দেখোনি, পাওনি, বা অনেকে বলছো যে কোনো যোগাযোগ করা হয়নি, তারাও শোনো। দেখো যে অফিস থেকে ফোন করে কাউকে কিন্তু যোগাযোগ করা হচ্ছে না, হবে না। হুম, অফিস থেকে কোনো রকম যোগাযোগ কোথাও করা হয়নি, যা হচ্ছে সব অফিসেই গিয়ে করতে হবে। এবার তোমাদের জয়েনিংয়ের আগে যেটা হবে, তোমাদের ডকুমেন্ট ভেরিফিকেশন হবে। এবার দুই একটি ব্লকে ইতিমধ্যে ডকুমেন্ট ভেরিফিকেশন হয়েও গিয়েছে। মোস্ট প্রবাবলি ধূপগুড়িতে, ধূপগুড়ি যে আইসিডিএস প্রজেক্ট রয়েছে সেখানে ডকুমেন্ট ভেরিফিকেশন হয়ে গিয়েছে। এবং রাজগঞ্জ যে ক্যান্ডিডেটরা অনেকবার করে মেসেজ করেছো স্যার আমাদের কবে হবে, নাগরাকাটা থেকেও মেসেজ পেয়েছি এবং মালবাজার মোস্ট প্রবাবলি মালবাজারের ইয়েটাও হয়ে গিয়েছে। তো দেখো, এখানে যেটা বলা হয়েছে, those candidate who have qualified to the post of Anganwadi worker under Maynaguri I C D S project main and additional are requested to contact Maynaguri I C D S project office with below mention document original and photocopy on second December two thousand twenty four. তো ডকুমেন্ট নিয়ে যেতে বলা হয়েছে ময়নাগুড়ি মেইন এবং ময়নাগুড়ি অ্যাডিশনাল আইসিডিএস প্রজেক্ট যারা লিখিত পরীক্ষায় পাশ করেছো, অঙ্গনওয়াড়ি ওয়ার্কার লিখিত পরীক্ষা নয় সরি, যারা হচ্ছে অঙ্গনওয়াড়ি ওয়ার্কার পদে যারা কোয়ালিফাইড হয়েছে, একদম ফাইনাল মেরিট লিস্টে যারা নাম তুলতে পেরেছো, তাদের যেতে বলা হয়েছে ময়নাগুড়ি আইসিডিএস অফিসে, প্রজেক্ট অফিসে যেতে বলা হয়েছে। কবে? সেটা হলো সেকেন্ড ডিসেম্বর দু হাজার চব্বিশ তারিখে যেতে বলা হয়েছে। ঠিক আছে, এবার কি কি ডকুমেন্ট নিয়ে যেতে হবে সেগুলো এবার আমরা দেখে নিই, তারপরে আমি অন্যান্য বিষয়গুলো বলছি। তো এখানে যে সমস্ত অ্যাপ্লিকেশন ডকুমেন্টগুলো মেনশন করা রয়েছে দেখে নাও, এগুলোর অরিজিনাল নিয়ে যেতে হবে, সঙ্গে ফটোকপি, ফটোকপি অর্থাৎ জেরক্স নিয়ে যাবে, আগের থেকে সেলফ অ্যাটেস্টেড করার দরকার নেই, ওখানে গিয়ে তারপরে সেলফ অ্যাটেস্টেড করবে, আগের থেকে কোনো কিচ্ছু করবে না। তো অ্যাডমিট কার্ড, অ্যাডমিট কার্ড বলতে হলো লিখিত পরীক্ষার অ্যাডমিট কার্ড এবং ইন্টারভিউয়ের কল লেটার দুটোই নিয়ে যাবে। Residential certificate as per uploading during application. তো তোমরা যে অ্যাপ্লিকেশন করেছো, যে হিসেবে অ্যাপ্লিকেশন করেছিলে, ঠিক আছে, যেখানে ঠিকানা দিয়ে অ্যাপ্লিকেশন করেছিলে তখন সেই সময়টা তোমাদের যা স্ট্যাটাস ছিল সেই হিসেবেই তোমাদের দিতে হবে বাসিন্দা সার্টিফিকেট। অর্থাৎ অ্যাপ্লিকেশানে যদি নিজের নাম এবং বাবার নাম থাকে তাহলে সেই হিসেবেই বাসিন্দা সার্টিফিকেট দিতে হবে। এবং এই বিষয়টা তোমরা খুব ভালো করে জানো, কারণ তোমরা যেহেতু ইন্টারভিউ এর সময় যেহেতু তোমাদের ইনকাম এই রেসিডেন্সিয়াল সার্টিফিকেট নিয়ে অনেক কথা হয়েছিল যে যেটা আপলোড করেছো সেটাই লাগবে বা তখনকারটাই লাগবে, তো তোমরা এটা সকলেই খুব ভালো করে জানো যে কোন বাসিন্দা সার্টিফিকেট নিয়ে যেতে হবে। নেক্সট হচ্ছে কোয়ালিফিকেশান সার্টিফিকেট। এখন ব্যাপারটা হলো কোয়ালিফিকেশান সার্টিফিকেট বলতে তোমরা নিজেদের যা দেখিয়েছো অ্যাপ্লিকেশনে সেই হিসেবে নিয়ে যাবে। বেশিরভাগই মাধ্যমিক পাস দেখিয়েছো তো সেটাই নিয়ে যাবে। এবার এইচএস বা গ্রাজুয়েশন নিয়ে গেলে তারা নেবে কি না সেটা বলা যাচ্ছে না, কিন্তু হচ্ছে যারা এইচএস বা গ্রাজুয়েশন যারা দেখিয়েছো তারা কিন্তু অনেক মানে ভবিষ্যতের জন্য তারা অনেকটা এগিয়ে থাকলে, হুম যদি কেউ দেখিয়ে থাকো বা যদি দেখানোর জায়গা থাকে তাহলে তারা কিন্তু অনেকটা এগিয়ে থাকলে, অথবা যাদের রয়েছে গ্রাজুয়েশন তারা কিন্তু অনেকটা এগিয়ে থাকলে পরবর্তীতে সুপার সুপারভাইজার হওয়ার দৌড়ে, ঠিক আছে। তোমরা জানো যে ওয়ার্কার থেকে সুপারভাইজারের প্রমোশন হওয়া পাওয়া যায়, মানে সেটাও অবশ্যই লিখিত পরীক্ষার মাধ্যমে, ডিপার্টমেন্টাল এক্সাম হয় পিএসসির মাধ্যমে। তো সেক্ষেত্রে যারা গ্র্যাজুয়েট রয়েছে তারা কিন্তু সুপারভাইজার, তারা যদি এখন থেকে পড়াশোনা করো তাহলে খুব দ্রুত তারা সুপারভাইজার হতে পারবে। তো সেটা লাগবে কোয়ালিফিকেশন সার্টিফিকেট সেই হিসেবে, যেমন মাধ্যমিক পরীক্ষার অ্যাডমিট কার্ড, মার্কশিট সার্টিফিকেট। এছাড়া অন্যান্য যদি দিয়ে দেখিয়ে থাকো তাহলে সেগুলোরও কিন্তু মার্কশিট এবং সার্টিফিকেট নিয়ে যেতে হবে। প্যান কার্ড, ক্যান্ডিডেটের প্যান কার্ড লাগবে, আধার কার্ড লাগবে। আচ্ছা, আধার কার্ড এখন অনেকের হয়তো আধার কার্ড চেঞ্জ হয়েছে, তো যত ধরনের আধার কার্ড রয়েছে পুরনো নতুন সবই নিয়ে যাবে। ভোটার আইডি কার্ড নিয়ে যাবে। নেক্সট দেখো ব্যাঙ্ক অ্যাকাউন্ট ডিটেলস, অর্থাৎ একটা ব্যাংকের অ্যাকাউন্ট লাগবে। এবং যতটুকু আমি জানি যে তোমাদের অ্যাকাউন্টটা ইউকো ব্যাংকে হতে হয়, মানে কমপক্ষে ময়নাগুড়ি ICDS ইউকো ব্যাংক খুব সম্ভবত, যদি খুব একটা ভুল না হয়। তো ব্যাংকের অ্যাকাউন্ট ডিটেলস চাওয়া হয়েছে, সেটা নিয়ে যাবে ব্যাংকের অ্যাকাউন্ট। নেক্সট হচ্ছে বার্থ সার্টিফিকেট, জন্ম সার্টিফিকেট চাওয়া হয়েছে। তো যদি কারণ না থাকে কিছু করার নেই। হুম অ্যাকচুয়ালি জন্ম সার্টিফিকেট নাইনটিন এইটি নাইন এর আগে যদি কারো জন্ম হয়ে থাকে তাহলে তার কাছে জন্ম সার্টিফিকেট না থাকাটা স্বাভাবিক। নাইনটিন এইটি নাইনের পরের থেকে যাদের জন্ম, উনিশশো উননব্বই সালের পরে যাদের জন্ম, তাদের প্রত্যেকের কাছেই বার্থ সার্টিফিকেট থাকবে, এটা স্বাভাবিক। এবং উনিশশো উননব্বই সালের আগে যাদের জন্ম তাদের সকলের কাছে বার্থ সার্টিফিকেট থাকবে না, এটা স্বাভাবিক। তো যদি থাকে অবশ্যই অবশ্যই নিয়ে যাবে অরিজিনাল এবং জেরক্স। কাস্ট সার্টিফিকেট যদি এসসি, এসটি, ওবিসি, পিএইচ কোনো রকম কোনো থাকে বিষয়, তাহলে এই যে ডিসেবিলিটিও বলা হয়েছে, তো কাস্ট সার্টিফিকেট থাকলে কাস্ট সার্টিফিকেট, আর যদি কেউ পিএইচ ক্যাটাগরি থেকে হয়ে থাকো তো সেই সার্টিফিকেট নিয়ে যেতে হবে। এবং এই যে যা যা নিয়ে যাচ্ছ সাথে অবশ্যই পাসপোর্ট সাইজ ফটো নিয়ে যাবে, যেটা এখানে মেনশন করা নেই। পাসপোর্ট সাইজ ফটোরও দরকার হয় তো নিয়ে যাবে, না লাগলে নিয়ে আসবে।
আচ্ছা, এই হলো সমস্ত ডকুমেন্ট যেগুলো অরিজিনাল চাওয়া হয়েছে, সাথে কিন্তু জেরক্স তোমাদের নিয়ে যেতে হবে। মনে রাখবে যে অ্যাডমিট কার্ড বলতে লিখিত পরীক্ষা এবং কল ইন্টারভিউ কল লেটার দুটোই নিয়ে যেতে হবে। আচ্ছা, অবশ্যই বাকি ডকুমেন্টগুলো অরিজিনাল নিয়ে যাবে এবং সাথে দু কপি পাসপোর্ট সাইজ ফটো নিয়ে যাবে। এবার হলো যে সেকেন্ড লিস্ট বেরোবে কি না। দেখো, যারা সেকেন্ড লিস্টের জন্য অপেক্ষা করছে, যারা কৃতকার্য হতে পারেনি, ফাইনাল মেরিট লিস্টের নাম তুলতে পারেনি, তাদের জন্য এটা বলবো যে আইসিডিএস ওয়ার্কার পদের জন্য বা হেল্পার পদের জন্য সেকেন্ড মেরিট লিস্ট চান্স বের হওয়ার চান্স একদম নেই বললেই চলে। আমি আগেও বলেছি, আবারও বলছি, না হেল্পার পদ না ওয়ার্কার পদ, কোনো ক্ষেত্রেই কোনো ব্লকেই সেকেন্ড মেরিট লিস্ট বের হওয়ার চান্স একদম শূন্য বরাবর। তাই এই সেকেন্ড লিস্টের অপেক্ষায় থাকা মানে বোকামো ছাড়া কিছু হবে না। তবে আর আশার খবর হলো এটা যে এই যে অঙ্গনওয়াড়ি ওয়ার্কার হেল্পারের যে নিয়োগ, এটা তো দু হাজার উনিশ সালের বিজ্ঞপ্তি। তো দু হাজার উনিশ সাল থেকে শুরু করে আজকে দু হাজার চব্বিশ সাল প্রায় শেষের দিকে, পাঁচ বছর কেটে গিয়েছে। তো গত পাঁচ বছরে প্রচুর কর্মী ও সহায়িকা তারা রিটায়ার করেছেন, ঠিক আছে। তাও গত পাঁচ বছরে কি হয়েছে, গত পাঁচ বছরে অনেকগুলো ভ্যাকেন্সি তৈরি হয়েছে, প্রচুর কর্মী এবং প্রচুর সহায়িকা জলপাইগুড়ি জেলা জুড়ে রিটায়ার করেছেন, চাকরি থেকে তারা অবসর নিয়েছেন, ফলে অনেকগুলো নতুন ভ্যাকেন্সি তৈরি হয়েছে। এবং আগামী দু হাজার ছাব্বিশ সালে হচ্ছে পঞ্চায়েত ইলেকশন রয়েছে। তোমরা জানো যে যখনই কোনো ইলেকশন থাকে তার আগে এই ধরনের নিয়োগের পরীক্ষাগুলো নেওয়া হয় রাজ্যের তরফ থেকে। তো সেক্ষেত্রে এই যে অঙ্গনওয়াড়ি ওয়ার্কার এবং হেল্পার পদের ক্ষেত্রে হচ্ছে নতুন করে আবার নিয়োগ হওয়ার সম্ভাবনা রয়েছে। তবে সেটা কিন্তু আগামী দু মাস তিন মাসের মধ্যে নয়, সেটা তোমরা ডিসেম্বর দু হাজার পঁচিশ সালের থার্ড কোয়ার্টার যেটা, হুম মানে সাত আট মাস পরে আর কি, দু হাজার পঁচিশ সালের সেই জুলাই আগস্ট সেপ্টেম্বর সে সময়টা তোমাদের একটা বিজ্ঞপ্তি প্রকাশ হওয়ার সম্ভাবনা রয়েছে। অন্যান্য জেলাগুলোর ক্ষেত্রেও ঠিক তাই, যেখানে চার পাঁচ বছর ধরে রিক্রুটমেন্ট হয়নি। তো সেই জন্য হচ্ছে যারা এটাতে কৃতকার্য হতে পারোনি, যদি মনে করছো যে আবার আইসিডিএসের জন্য পড়াশোনা করবে, তাহলে এখন থেকে পড়াশোনা করো। আর তোমরা আমার হোয়াটসঅ্যাপ নাম্বার সকলেই জানো, যদি নোটস প্রয়োজন হয় যে এখন থেকে পড়াশোনা করবে, দেখো কোনো পড়াশোনায় বিফলে যায় না। যদি ওয়ার্কারে চাকরি না পাও, হেল্পারে চাকরি না পাও, অন্য চাকরির পরীক্ষাতেও সেই পড়াশোনাগুলো কাজে লাগবে। সেজন্য এখন থেকে পড়াশোনা করো। নোটস প্রয়োজন হলে আমার হোয়াটসঅ্যাপ নম্বরে আমাকে যোগাযোগ করবে। একদম স্বল্প মূল্যে ওয়ান নাইনটি নাইন রুপিস স্বল্প মূল্যে তোমরা ওয়ার্কার পদের জন্য নোটস পেয়ে যাবে, হেল্পার পদের জন্য নোটস পেয়ে যাবে। আর এই যে পড়াশোনাটা করবে, এই পড়াশোনাটাই কিন্তু আগামী দিনে স্কুলে ক্লার্ক এবং গ্রুপ ডি নিয়োগ হবে, মাদ্রাসাতে ক্লার্ক ও গ্রুপ ডি নিয়োগ হবে, এছাড়া স্টাফ সিলেকশন কমিশনের মাধ্যমে গ্রুপ সি ও গ্রুপ ডি নিয়োগ হবে। তো সব জায়গাতেই হচ্ছে এই পড়াশোনাগুলো কাজে লাগবে। তো যদি নোটস প্রয়োজন হয় তাহলে অবশ্য অবশ্যই আমাকে হোয়াটসঅ্যাপ নাম্বারে হোয়াটসঅ্যাপ করবে। তো এই ছিল আপডেট। আর অন্য ব্লকগুলোর ক্ষেত্রে বলছি, যে প্রত্যেকটা ব্লকের ক্যান্ডিডেট যারা রয়েছে তারা কিন্তু অবশ্য অবশ্যই সিডিপি অফিসে আগামীকাল অবশ্য অবশ্যই দেখা করো, যদি সিডিপি অফিস থেকে কোনো রকম খোঁজ খবর এখন পর্যন্ত না পেয়ে থাকো, ঠিক আছে? তাহলে কিন্তু আর সময় নষ্ট করে লাভ নেই, তোমরা কিন্তু নিজের নিজের সিডিপি অফিসে আগামীকাল অবশ্যই দেখা করো। এবং যারা ময়নাগুড়ি থেকে রয়েছে তারা আগামীকাল অবশ্যই এগারোটার মধ্যেই সিডিপি অফিসে সমস্ত ডকুমেন্ট যা যা এখানে তোমাদের সাথে শেয়ার করলাম সমস্ত কিছু নিয়ে সেখানে পৌঁছবে। সকলের জন্য শুভকামনা রইল, সকলে ভালো থেকো, সকলে সফল হও।